শ্রী রাধা মাধবের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আজ আবার শুরু করছি সহজভাবে গীতা জ্ঞান আত্মস্থকরণের প্রচেষ্টা। সমস্ত ভগবত ভক্তের কাছে আমার একান্ত অনুরোধ, যে সমস্ত ভগবত ভক্তেরা অতি সহজভাবে গীতা জ্ঞান আত্মস্থ করতে চান, আমার পূর্ববর্তী ভিডিওগুলি পরপর অনুসরণ করলে সেখানে পর্যায়ক্রমিকভাবে শ্লোকগুলি সরলভাবে ব্যাখ্যা এবং বর্ণিত রয়েছে, সেখান থেকেই অনুধাবন করতে পারবেন। এবং ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সমস্ত ভগবত ভক্তকে গীতা জ্ঞান আত্মস্থ করে করার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল এবং আমাকে উৎসাহিত করার অনুরোধ রইল। আজকে শ্রীমদ্ ভগবত গীতা গ্রন্থের দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের বাষট্টি নং শ্লোক থেকে বর্ণনা করছি। গুরুরূপে ভগবান শ্রীকৃষ্ণের কাছে শিষ্য অর্জুনের জিজ্ঞাসা ছিল যে প্রকৃত স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ কি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জানালেন, যে সমস্ত সাধকরা নিজের ইন্দ্রিয়গুলিকে সংযম করে মনকে এক লক্ষ্যে স্থির করে ঈশ্বর সাধনায় ব্রতী হন, তিনি হচ্ছেন প্রকৃত মুনি বা স্থিতপ্রজ্ঞ ব্যক্তি। এই জড়জগতের কোনো কামনা বাসনা, লোভ লালসা তাকে আচ্ছন্ন করতে পারে না। জড়জগতের মোহবন্ধন থেকে তিনি সম্পূর্ণরূপে মুক্ত। তার ইন্দ্রিয় কোনো সুখ দুঃখের দ্বারা প্রভাবিত হয় না। তার ইন্দ্রিয়গুলি সংযম থেকে, তার মন এক লক্ষ্যে স্থির থেকে শুধুমাত্র ঈশ্বর সাধনার দিকে তার মন ধাবিত হয়। কারণ আমাদের ইন্দ্রিয়গুলি যদি সংযত না হয়, তাহলে এই জড়জাগতিক বিষয়ের প্রতি ইন্দ্রিয়গুলি আসক্ত হয়ে পড়বে। এই আসক্তি থেকে কামের কামের উৎপন্ন হবে, কামের থেকে ক্রোধ উৎপন্ন হবে, ক্রোধ উৎপন্ন হলে সম্মোহন সৃষ্টি হবে, সম্মোহন সৃষ্টি হলে বুদ্ধিনাশ হবে, বুদ্ধিনাশ হলে সর্বনাশ হবে। অর্থাৎ আমাদের প্রকৃত বুদ্ধিনাশ হলে আমরা এই জড়জাগতিক বিষয়ের প্রতি সম্পূর্ণভাবে আচ্ছন্ন হয়ে পড়ব এবং জড়জাগতিক বিষয় ভোগ করার প্রতি আমাদের লালসা জন্মাবে এবং সম্পূর্ণরূপে পাপ পুণ্যের আবর্তে আমরা জড়িয়ে পড়ব। অর্থাৎ আমাদের আত্মা সম্পূর্ণরূপে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে যাবে, আমরা অন্ধকূপে পতিত হব। তাই ভগবান শ্রীকৃষ্ণ আরো বলেছেন, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির বা মুনির আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন রাগদেশ বিমুক্তস্তু বিষয়ানিন্দ্রিয়শ্চরণ আত্মবশ বিধেয় আত্মা প্রসাদমধিগচ্ছতি। সংযত চিত্ত মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি এবং অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে তার বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবত ভক্তির অনুশীলন করার মাধ্যমে ভগবানের কৃপা লাভ করেন। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে যিনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি অর্থাৎ মুনি, তিনি তার ইন্দ্রিয়গুলোকে সংযত করেন, অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, আমাদের যে পাঁচটি বহিরিন্দ্রিয় আছে সেইগুলোকে তিনি ভগবানের সেবায় নিয়োজিত করেন এবং অন্তরিন্দ্রিয় মনকে তিনি ভগবানের চরণে স্থান দেন, অর্থাৎ এক লক্ষ্যে তিনি ভগবানের চিন্তায় নিজেকে মগ্ন রাখেন। তার একমাত্র লক্ষ্য থাকে ভগবানের সান্নিধ্য লাভ করা। তাই এই জড়জাগতিক কোনো বস্তুর প্রতি তা তিনি আসক্ত হন না। তার কাছে কোনো প্রিয় এবং অপ্রিয় বস্তু বলে কিছু থাকে না। এই জড়জগতের কোনো বস্তুই তাকে আনন্দ দিতে পারে না বা দুঃখ দান করতে পারে না। তার অপার আনন্দই অনুভূতি একমাত্র ঈশ্বরের সান্নিধ্য লাভ করা, অর্থাৎ ঈশ্বরের সান্নিধ্যের সন্ধানে তিনি এগিয়ে যেতে যেতে অপার আনন্দ অনুভব করেন এবং ঈশ্বরের সান্নিধ্য লাভ করলে তিনি এক স্থায়ী আনন্দের অধিকারী হবেন। এই লক্ষ্যেই তিনি এগিয়ে যান। দেহ, মন, প্রাণ ঈশ্বরের চরণে তিনি সমর্পণ করেন। তাই বাইরের কোনো সুখ দুঃখ বা কামনা বাসনা বা লালসা তার ইন্দ্রিয়গুলোকে প্রভাবিত করতে পারে না। তাই তার কাছে প্রিয় এবং অপ্রিয় বস্তু বলে কোনো কিছু নেই, সবই তার কাছে সমান। তাই প্রিয় বস্তু হারানোর শোক তার কাছে থাকে না এবং অপ্রিয় বস্তু লাভের সুখও তার কাছে থাকে না। ইন্দ্রিয়গুলিকে তিনি বশীভূত করেন এবং ইন্দ্রিয় বশীভূত হয় ভগবত ভক্তি অনুশীলন করার মধ্য দিয়ে। অর্থাৎ আমরা ঈশ্বরের বিভিন্ন কাহিনী শ্রবণ করার মধ্য দিয়ে, ঈশ্বরের নাম গুণগান কীর্তন করার মধ্য দিয়ে বা ভগবদ গীতার জ্ঞান আত্মস্থ করে মনকে ঊর্ধ্বমুখী করার মধ্য দিয়ে আমরা ইন্দ্রিয়গুলোকে সংযত করতে পারি এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে নিজের আত্মাকে ভগবান শ্রীকৃষ্ণের দিকে ধাবিত করতে পারি। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্য উপজায়তে প্রসন্ন চেতস হ্যাস বুদ্ধি পর্যবতিষ্ঠতে। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হবার ফলে তখন আর জড়জগতের ত্রিতাপ দুঃখ থাকে না। এভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থির হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চাইছেন এই শ্লোকের মধ্য দিয়ে যে কোনো ব্যক্তি যদি তার আত্মা ঈশ্বরের সাধনার লক্ষ্যে স্থাপন করে, অর্থাৎ ঈশ্বরের সাথে তিনি সম্পর্ক স্থাপনের চেষ্টা করেন, তখন তিনি এক চিন্ময় আনন্দের অধিকারী হন। তখন জড়জগতের ত্রিতাপ, জ্বালা, যন্ত্রণা, দুঃখ তার মধ্যে আর থাকে না। এইভাবে যিনি প্রসন্নতা লাভ করেন, অর্থাৎ জড়জাগতিক বিষয় পেলে আমি সুখী হব এই ধরনের মনোভাব তার মধ্যে থাকে না। তার সুখ আনন্দ একমাত্র ঈশ্বরের সান্নিধ্য লাভ করা, অর্থাৎ ঈশ্বরের সান্নিধ্য লাভ করলে তিনি যে অপার আনন্দের অধিকারী হবেন এই বোধ যে সাধকের মনে থাকে এবং সেই অনুসারে তিনি কর্ম করে যান, তিনিই হচ্ছেন প্রকৃত স্থিতপ্রজ্ঞ ব্যক্তি। অর্থাৎ তার বুদ্ধি তখনই স্থির হয় এবং তিনি যথার্থ আত্মসংযমী হয়ে স্থিতপ্রজ্ঞ ব্যক্তিতে পরিণত হন। নাস্তি বুদ্ধিরযুক্তশ্চ ন চাজো চা যুক্তশ্চ ভাবনা না চা ভাবায়ত শান্তির শান্তশ্চ কুত সুখম। যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার চিত্ত সংযত নয়, তাই তার পরমার্থিক বুদ্ধি থাকতে পারে না, যার অভাববশত শান্তি লাভের কোনো সম্ভাবনা থাকে না। আর শান্তি ছাড়া কিভাবে সুখ লাভ করা যেতে পারে? আমরা আমাদের জীবনে প্রত্যেকেই এই জড়জাগতিক বিষয়ের প্রতি আসক্ত। কেন আসক্ত? কারণ আমরা কামনা বাসনা লালসায় জর্জরিত। আমাদের কামনা অনুসারে, লালসা অনুসারে বা বাসনা অনুসারে জড়জাগতিক বিষয়বস্তু আহরণ করতে পারলেই আমরা জীবনের সুখ লাভ বলে মনে করি। কিন্তু আমাদের ভাবতে হবে যে এই সুখগুলো অনিত্য, ক্ষণকাল, কিছুক্ষণের জন্য। চির সুখ হচ্ছে ভগবানের সান্নিধ্য লাভ করা, অর্থাৎ ভগবানের ধামে যদি আমরা পৌঁছাই, আমরা চিন্ময় ধামে পৌঁছাতে পারবো। এই চেতনা আমাদের মধ্যে জাগ্রত করতে হবে। এবং ভগবানের ধামে পৌঁছালে, চিন্ময় জগতে পৌঁছালে আমরা যে চিন্ময় আনন্দের অধিকারী হব, সেটি হচ্ছে স্থায়ী সুখ। এটি আমাদের অনুধাবন করতে হবে। এই জাগতিক সুখ অনিত্য, অস্থায়ী, ক্ষণস্থায়ী। যখনই আমরা জাগতিক সুখ লাভ করব তখন আমরা কিছুক্ষণের জন্য হয়তো আনন্দিত থাকব, কিন্তু কিছুক্ষণ পরে সেই সুখ আমাদের কাছ থেকে বিদায় নেবে, তখন আমাদের আবার ত্রিতাপ জ্বালায় বা দুঃখে জর্জরিত হতে হবে। এই বোধ একজন মোহাচ্ছন্ন ব্যক্তির মধ্যে থাকে যে জড়জাগতিক সুখই তার কাছে পরম কাম্য বস্তু। কিন্তু একজন সংযত চিত্ত সাধকের মনে জড়জাগতিক বিষয়ের প্রতি কোনো আসক্ত থাকে না, বা এই জড়জাগতিক সুখের প্রতি তিনি লালায়িত নন। তিনি ক্ষণস্থায়ী সুখের প্রতি লালায়িত নন, তিনি স্থায়ী চিন্ময় সুখের জন্য তিনি লালায়িত। তিনি চিন্ময় সুখের সন্ধানে এগিয়ে চলেন। তাই তার দেহ মন প্রাণ তিনি ঈশ্বরে সমর্পণ করেছেন চিন্ময় আনন্দের অধিকারী হওয়ার জন্য। ভগবত ভক্তির মধ্য দিয়ে তিনি এই জ্ঞানের অধিকারী হয়েছেন যে ভগবত ধামে পৌঁছাতে পারলেই একমাত্র স্থায়ী চিন্ময় আনন্দের অধিকারী হওয়া যায়। তাই স্থায়ী চিন্ময় আনন্দের অধিকারী হলেই প্রকৃত সুখ লাভ করা যায়। এই জ্ঞান একমাত্র ভগবত ভক্তের মনে উদয় হয়। তাই একজন ভগবত ভক্ত ভগবত ভক্তির মধ্য দিয়ে নিজের মনকে ঊর্ধ্বস্তরে চালিত করে ঈশ্বর সাধনায় মগ্ন থাকেন।
চিন্ময় আনন্দের অধিকারী হওয়ার আনন্দে মগ্ন থাকেন। ইন্দ্রিয়াণাং হি চরতাং জন্ম নহন বিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর্নাবমি বাপসসি। প্রলয় বায়ু নৌকাকে যেমন জলের উপর দ্রুত ভাসিয়ে নিয়ে যায়, তেমনি সদা বিচরণকারী যে কোনো একটি ইন্দ্রিয়ের প্রতি আকর্ষণের ফলে মন অসংযত ব্যক্তির প্রজ্ঞাকে হরণ করতে পারে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলেছেন, ভগবত ভক্ত যদি তার প্রত্যেকটি ইন্দ্রিয়গুলোকে ভগবানের সেবায় নিয়োজিত না করেন, যদি একটি ইন্দ্রিয় জড় সুখ ভোগ করার প্রয়াসী হয়, তাহলে তার পারমার্থিক উন্নতি বাধাপ্রাপ্ত হতে পারে। অর্থাৎ ভগবানকে পেতে গেলে বা ঈশ্বরকে ডাকতে গেলে আমাদের দেহ, মন, প্রাণ সমস্ত কিছুই ভগবানের চরণে সমর্পণ করতে হবে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাঁচটি বহিরিন্দ্রিয় এবং অন্তরিন্দ্রিয় মন সম্পূর্ণই ভগবানের চরণে আমাদের স্থান দিতে হবে। অর্থাৎ সমস্ত ইন্দ্রিয়গুলোকে সংযত করে এক লক্ষ্যে ভগবানকে ডাকতে হবে। কোনো কোনো একটি ইন্দ্রিয় যদি তার সুখ লাভের অভিলাষী হয়, তাহলে তার মনও অসংযমী হয়ে উঠবে, অর্থাৎ তার মন সেদিকেই ধাবিত হবে, ইন্দ্রিয় সুখ লাভের প্রতি তার মন ধাবিত হবে, তখন আর ঈশ্বর সাধনায় সে এগিয়ে যেতে পারবে না। তাই ঈশ্বর সাধনা করতে গেলে সমস্ত ইন্দ্রিয়গুলোকে সংযত করতে হবে এবং মনকে এক লক্ষ্যে স্থির করতে হবে। তস্মাৎ যস্য মহাবাহো নিগৃহীতানি সর্বশ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থে বস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অতএব হে মহাবাহ, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারের নিবৃত্ত হয়েছে তিনি স্থিতপ্রজ্ঞ। কেবলমাত্র কৃষ্ণ ভাবনার মাধ্যমে অথবা ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় সমস্ত ইন্দ্রিয়গুলিকে নিয়োজিত করার মাধ্যমে ইন্দ্রিয় তর্পণের বেগগুলিকে দমন করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে আমি শ্রীমদ্ ভগবদ গীতায় যে দিব্যজ্ঞান প্রদান করেছি, সেই দিব্য জ্ঞান আত্মস্থ করার মধ্য দিয়ে মন ঊর্ধ্বমুখী হয়ে উঠবে এবং মন ঊর্ধ্বমুখী হতে হতে সে ভগবানের সান্নিধ্য লাভে প্রয়াসী হবে। এক সময় তার মন আমাতেই স্থান পাবে, অর্থাৎ ঈশ্বরে স্থান পাবে। অর্জুনের মধ্য দিয়ে তিনি সমস্ত জগৎবাসীকে এই শিক্ষা দিলেন যে আমাদের ইন্দ্রিয়গুলি জড়জাগতিক মোহে আচ্ছন্ন, আমরা সমস্ত সবসময় কামনা, লালসা, বাসনায় জর্জরিত এবং জড়জাগতিক সুখ লাভের প্রত্যাশী, সেই মতো ইন্দ্রিয়গুলোকে পরিচালনা করি। অর্থাৎ আমাদের ইন্দ্রিয়গুলি অসংযমী এবং তার ফলে ইন্দ্রিয় অসংযমী হলে মনও অসংযমী হয়ে ওঠে, চিত্ত ব্যাকুল হয়ে ওঠে, চিত্ত সেদিকেই ধাবিত হয়, অর্থাৎ কাম্যবস্তু পাওয়ার দিকেই ধাবিত হয়। কাম্যবস্তু পেলে হয় সুখ লাভ এবং না পেলে আমাদের দুঃখ, দুঃখকে বরণ করতে হয়, অর্থাৎ সুখ দুঃখের জ্বালায় আমরা জর্জরিত হব।
তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যদি আমাদের ইন্দ্রিয়গুলি অসংযতও থাকে, আমাদের মন যদি চঞ্চলও থাকে, ভগবত গ্রন্থ পাঠ করার মধ্য দিয়ে বা ভগবত জ্ঞান শ্রবণ করার মধ্য দিয়ে মনকে ঊর্ধ্বস্তরে এগিয়ে নিয়ে গিয়ে ভগবানের সান্নিধ্যে পৌঁছানো যায়। ভগবত ভক্তির মধ্য দিয়ে মন ঊর্ধ্বমুখী হয় এবং মন ঊর্ধ্বমুখী হলেই আমাদের ইন্দ্রিয়গুলি ধীরে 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 সংযমী হতে শুরু করে। আমরা আমাদের ইন্দ্রিয়গুলির গুলিকে বশীভূত করতে পারি, অর্থাৎ ইন্দ্রিয়গুলি বশীভূত হয়ে মনকে সংযমী হতে সাহায্য করে। আমরা আত্মসংযমী হই এবং ধীরে ধীরে ঈশ্বরের স্বরূপ সম্বন্ধে জ্ঞান লাভ করতে পারবো এবং ঈশ্বরের সন্ধানে এগিয়ে গেলে যে কি আনন্দ, সেই আনন্দকে আমরা উপলব্ধি করতে পারবো। এই জড়জাগতিক বিষয় পেলে যে সুখ লাভ হয় সেই আনন্দ তো ক্ষণস্থায়ী, কিন্তু ঈশ্বরের সন্ধানে এগিয়ে গেলে কোনো ভগবত ভক্ত বুঝতে পারে যে ঈশ্বরের সন্ধানে এগিয়ে যাওয়ার মধ্যে যে কি আনন্দ। এই বোধ যখনই তার মধ্যে জাগ্রত হবে তখন সে এই জড়জাগতিক সুখকে ত্যাগ করে চিন্ময় আনন্দের অধিকারী হতে ধীরে ধীরে ঈশ্বরের ঈশ্বরের চরণে নিজেকে আত্মসমর্পণ করবে এবং ঈশ্বরে মন রেখে ঈশ্বরের সন্ধানে অভিলাষী হবে, অর্থাৎ চিন্ময় আনন্দের সন্ধানে সে এগিয়ে যাবে। যা নিশা সর্বভূতানাং তস্যাং জাগৃতি সংযমী যস্যাং জাগৃতি ভূতানি সা নিশা পশ্যন্তে মুনে। সমস্ত জীবের পক্ষে যা রাত্রি স্বরূপ স্থিতপ্রজ্ঞ ব্যক্তির সেই রাত্রিতে জাগরিত থেকে আত্মবুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন। আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে তখন তত্ত্বদর্শী মুনির নিকট তা রাত্রি স্বরূপ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি রাত্রিকালে আত্ম অনুসন্ধানী হয়ে তার কর্ম সম্পাদন করেন, অর্থাৎ ঈশ্বরের সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করেন, আত্ম অনুসন্ধানী হন। তার কাছে রাত্রিতে সমস্ত হয়ে গেল রে।